নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। নমস্কার। Government of West Bengal, Office of the District Magistrate Nadia and District Project Director Sarva Shiksha Mission নদিয়ার তরফ থেকে নদিয়া জেলার বেশ কিছু স্কুলের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন মেমো নম্বর 1380/SSM 22/11/2024 দেওয়া হয়েছে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার সর্বশিক্ষা মিশন নদিয়ার তরফ থেকে এবং নদিয়া জেলার 37টি সার্কেলের সার্কেল প্রজেক্ট কোঅর্ডিনেটর এবং এসআই অফ স্কুল যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে সাবজেক্ট হিসেবে উল্লেখ করা রয়েছে অ্যাডমিনিস্ট্রেশন অফ পরখ রাষ্ট্রীয় সর্বেক্ষণ 2024 in sampled schools of West Bengal on 4/12/2024 regarding, অর্থাৎ কিছু বাছাই করা স্কুলের 4 তারিখে, অর্থাৎ ডিসেম্বরের 4 তারিখে এই পরখ রাষ্ট্রীয় সর্বেক্ষণ 2024 অনুষ্ঠিত হতে চলেছে এবং সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। এখানে মূলত যেটা বলা আছে যে পরখ রাষ্ট্রীয়, এখানে মূলত যেটা বলা হয়েছে পরখ রাষ্ট্রীয় সর্বেক্ষণ 2024 will be held for classes 3, 6 and 9 on 4/12/2024 in sample schools of West Bengal। অর্থাৎ আমাদের রাজ্যের কিছু বাছাই করা স্কুলে 4 তারিখ, ডিসেম্বরের 4 তারিখে ক্লাস 3, ক্লাস 6 এবং ক্লাস 9 এই তিনটে শ্রেণীর জন্য রাষ্ট্রীয় সর্বেক্ষণ 2024 অর্থাৎ পরখ অনুষ্ঠিত হবে। তারপরে যেটা রয়েছে, therefore all other programs, examinations etcetera should be kept on hold for the sampled classes on the date mentioned above and may be rescheduled if necessary। অর্থাৎ এই তিনটে ক্লাসের পরীক্ষা বা অন্য কোনো প্রোগ্রাম যদি থেকে থাকে তাহলে কিন্তু 4 তারিখের জন্য সেই অনুষ্ঠানটা হোল্ড করতে বলা হচ্ছে এবং পরে একটা রিশিডিউলড করে অর্থাৎ অন্য কোনো দিনে পরীক্ষা বা কোনো প্রোগ্রাম যদি থাকে সেটা করার জন্য অনুরোধ করা হচ্ছে। However, if sufficient number of rooms are available, the programs scheduled for classes other than sample classes, that is class 3, 6 and 9 may be arranged on 4/12/2024। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে স্কুলগুলিতে অর্থাৎ স্যাম্পল স্কুলগুলিতে এই অনুষ্ঠান করতে বলা হচ্ছে সেখানে যদি অ্যাভেলেবেল রুম থেকে থাকে তাহলে এই ক্লাস ছাড়া অন্যান্য ক্লাসগুলিকেও কিন্তু এর মধ্যে নিয়ে অনুষ্ঠানটি করতে বলা হচ্ছে। Necessary directions may kindly be issued to the schools under your purview. তারপরে enclosed list of sample school. Sample স্কুলের লিস্টটা আমরা যাচ্ছি না। স্কুলগুলি প্রত্যেকটি স্কুলই জানে যে কাদের কে বাছা হয়েছে এই পরখ রাষ্ট্রীয় সর্বেক্ষণ 2024 অনুষ্ঠিত করার জন্য। তারপরে নিচে সিগনেচার আছে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, সমগ্র শিক্ষা মিশন, নদিয়া। এখন বিষয়টা হচ্ছে বর্তমানে প্রত্যেক স্কুলেই কিন্তু থার্ড সামেটিভ পরীক্ষা চলছে।
বিশেষ করে ক্লাস 3-র পরীক্ষা এখনও শুরু হয়নি, ক্লাস 6 এবং ক্লাস 9 এই দুটি শ্রেণীর পরীক্ষা কিন্তু বেশ কিছু স্কুলে অনুষ্ঠিত হচ্ছে বা চলছে। সেক্ষেত্রে 4 তারিখে তাদের এই পরীক্ষাটা হোল্ড করতে বলা হচ্ছে, যেহেতু 4 তারিখে এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে এবং প্রত্যেকটি স্কুলকে কিন্তু এই অনুষ্ঠানটি করতে বলা হয়েছে এবং যে যে স্কুলগুলিকে বাছা হয়েছে, সব স্কুল না, যে স্কুলগুলিকে বাছা হয়েছে স্যাম্পেলড স্কুল, তাদেরকে কিন্তু এই অনুষ্ঠানটা করতে বলা হচ্ছে পরীক্ষা স্থগিত রেখে এবং সেই পরীক্ষা অন্য কোনো দিন নিতে বলা হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।